বন্ধু নামের মীরজাফর। মীরজাফর তো দেখি নাই আমি, আমার এইসব বন্ধু বান্ধবগুলোরই দেখছি, এরাই হচ্ছে মীরজাফর। এদের মতো বন্ধু থাকার চেয়ে জীবনে না থাকাও অনেক ভালো।
আপনাকে নিয়ে আপনার খুবই কাছের লোকজন কিছু কথা বলেছে,
হ্যাঁ, বিডি ইমরান বলছে, আর ওই আপনার নাম উল্লেখ করে বলতে পারেন, সমস্যা নেই।
কি বলেছে একটু বলবেন যদি?
ও আমি মনে করি এগুলো হচ্ছে যে আপনার অমানুষ, মীরজাফর বলা যায়, বন্ধু নামের মীরজাফর। মীরজাফর তো দেখি নাই আমি, আমার এইসব বন্ধু বান্ধবগুলোরই দেখছি, এরাই হচ্ছে মীরজাফর। এদের মতো বন্ধু থাকার চেয়ে জীবনে না থাকাও অনেক ভালো। একা একা লাইফ লিড করা অনেক ভালো, এইসব বন্ধু দরকার নাই। প্রয়োজনে রাস্তায় পড়ে মাইটের খেয়ে আসলেও তারপরে বন্ধুদেরকে ডাকা দরকার নেই এইসব।
এরকম একটা কথা বলছো যে প্রিন্স মামুনের সেলুনের পুরো টাকা লায়লা দিছে, এরকম একটা কথা বলছো।
না, এটা কখনোই সম্ভব না। আর ও, আপনারা তো ওর ইন্টারভিউ নিছেন, লায়লা তো নিজেই বলছে যে না, এখানে কোনো ওর টাকা পয়সা ইনভেস্ট নাই এখানে, এটা এখানে পুরো ইনভেস্ট হচ্ছে মাসুদ ভাইয়ার। এই আমার এই ব্যবসায়িক হওয়ার পিছনে পুরো ক্রেডিট হচ্ছে মাসুদ ভাইয়ের। মাসুদ ভাইকে অনেক অনেক শ্রদ্ধা, আমার অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড মাসুদ ভাই আমার জন্য অনেক জায়গায় লাঞ্ছিত হয়েছে, অনেক জায়গায় ছোট হয়েছে। অ্যান্ড ভাইয়ের কাছে আমি সবার সামনে বলতেছি সরি ভাইয়া, কখনো রাগ করবেন না আমার প্রতি। অনেকে চাবে আপনার সাথে আমার সম্পর্ক নষ্ট হোক, কিন্তু ইনশাল্লাহ আপনার সাথে সম্পর্কটা ভালো থাকবে সারা জীবন। আপনি যেহেতু আমাকে একটা লাইন আপ এনে দিয়েছেন, একটা ব্যবসায়িক বানিয়ে দিয়েছেন, উদ্যোক্তা বানিয়ে দিয়েছেন, এবং কি এখনও কাজ শিখাইতেছে আমাকে, hair colour, nail extension, hair extension, eyelash extension, এগুলো শিখতেছি আমি। এগুলো ইনশাল্লাহ আমি সার্ভিস স্টার্ট করব। এই সার্ভিসগুলো আমি নিজে প্রোভাইড করব। আমি নিজে বিউটি এক্সপার্ট হচ্ছি, ভাইয়ের কাছ থেকে শিখতেছি, আরও অন্যান্য জায়গা থেকে ভাইয়া শিখাচ্ছে আমাকে। ইনশাল্লাহ খুব শীঘ্রই বাংলাদেশের বাইরে যাব। বাংলাদেশের বাইরে যাওয়ার কথা ছিল, আমাদের লন্ডনে একটা ব্রাঞ্চ হওয়ার কথা ছিল প্রিন্স কাটের। ওই টাইমটাতেই লায়লা হচ্ছে আমাকে জেলে পুরে দিছে। অ্যান্ড সব কিছু এলোমেলো হয়ে গেছে লাইফের। অনেক সুন্দর একটা গোল ছিল, সুন্দর একটা প্ল্যানিং ছিল, গুছানো একটা জীবনটা অগুছালো হয়ে গেছে। দেন আবার গুছাচ্ছি, সব কিছু ঠিকঠাক করতেছি, কিন্তু গুছায় উঠতে পারতেছি না। কারণ আপনারা যারা মামলায় পড়ছেন, যাদের নামে মামলা আছে, তারা জানেন মামলাটা কত বড় একটা হ্যাসেল। আমি দোয়া করি আমার শত্রু নামেও কোনো মামলা না হোক। মামলা অনেক বড় একটা হ্যাসেল ভাই, মামলা খাটতে খাটতে ভাই জীবন শেষ হয়ে যাবে। এইগুলা অনেক খারাপ ভাই, মাথার মধ্যে টেনশন থাকে, পেইন থাকে। একটা কাজে আছেন আপনি একটা, ওই জায়গা থেকে আপনার এই দিনে এই সময় উপস্থিত থাকতে হবে, কোর্টে আসতে হবে, না আসলে আবার আপনার নামে ওয়ারেন্ট বের হবে, আপনাকে ধরে নিয়ে আসবে, আবার জেল খাটতে হবে আপনার। আরও কত কিছু আছে ভাই, এগুলো নিয়ে আমি একটা পেইনে আছি।